আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে।
ওর মনটা দেখেছি ভাই, আর কিছু না।
টাঙ্গাইলের কোটিপতি পরিবারের একমাত্র মেয়ে লামিসা ভালোবেসে একই এলাকার সাধারণ পরিবারের ছেলে সোহাগ মিয়ার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। সমাজ, পরিবার, সম্পদ সবকিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে তারা শুরু করে নতুন সংসার। কিন্তু এই সম্পর্ক মেনে নিতে পারেননি লামিসার কোটিপতি বাবা। মেয়ের সিদ্ধান্ত তাকে ক্ষুব্ধ করে তোলে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
এরই মধ্যে লামিসা অন্তঃসত্ত্বা হয়ে পড়লে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। বাবার রাগ ও হিংসা চরমে পৌঁছায়। তিনি সোহাগের নামে নারী ও শিশু আইনে মামলা করেন। শুরু হয় নতুন যুদ্ধ। মামলার পর পুলিশ সোহাগকে গ্রেপ্তার করে।
হয়তো প্রথমে ভুল করতে পারি, তার জন্য তার কষ্ট লাগছে, কিন্তু যখন এলো আমি তো তার কথা শুনে তার কাছে তো চলে গেছিলামই, ও তো আমার ছেড়ে দিছিল, আমি ওরে ছেড়ে দিছিলাম, তারপরে কেন ওরা আবার ধরে দিল? যার জন্য যে জানি ভালো থাকে তার জন্য আমি তারে রাইখা চলে গেলাম, সেও এখন ভালো, মানে সে ভালো নাই, তার জন্য আমি এসে পড়ছি।
স্বামীকে বাঁচাতে নিঃশব্দ লড়াই শুরু করে লামিসা। বাবা মাকে বারবার অনুরোধ করেও সাড়া না পেয়ে নিজের বাবা মায়ের বিরুদ্ধেই মামলা করেন লামিসা। তার ভাষ্য, আমি আমার স্বামীর সঙ্গে সুখে আছি, আমার বাবা কেন তা বুঝতে চায় না।
আমি ওরে দেখে শুনে বুঝে শুনে ওর সাথে রিলেশনে জড়াইছি, এমনকি বিয়ে করছি। আমি জানি যে ও আমারে কখনো কষ্ট দিব না, এমনকি কখনো ছাড়া যাব না। ও আমাকে আগে যেভাবে ভালোবাসছে সারা জীবন এভাবে ভালোবাসবো, আমার এটা ওর প্রতি মানে বিশ্বাস আছে। এর জন্য ওর জন্য আমি যুদ্ধে নামছি, কারণ জানি ও ওর দিক দিয়ে সঠিক আছে। তাহলে কেন আমি আমার কারণে ও আজ এরকম ওর পরিস্থিতি, আমি যদি ওর সাথে না জড়াইতাম তাহলে ও আজ ওর আজ এরকম হইতো না। তাহলে আমার কারণে যখন ও বিপদে পড়ছে তাহলে কেন আমি চুপ থাকবো? তার জন্য আমি ওরে ওরে বাঁচানোর জন্য ছুটে আসছি।
এদিকে তাদের ভালোবাসার কাহিনী জানতে পেরে এলাকাসহ আলোড়ন সৃষ্টি হয় পুরো দেশ জুড়ে। সাধারণ মানুষ থেকে সাংবাদিক, এলাকার গণ্যমান্য সবাই এক হয়ে দাবি ওঠে সোহাগের মুক্তির। মানুষের একটাই কথা, দুজন স্বেচ্ছায় সংসার করছে, তাহলে বাধা কেন?
আমরা সারা গ্রামের মানুষ সোহাগের পক্ষে থাকবো, সোহাগকে আমরা বিদেশ পাঠাবো, প্রয়োজন হলে ইউরোপে পাঠাবো।
আমি লামিসার বাবাকে বলছি, আপনি যা করছেন করছেনই, আর বাড়াবাড়ি করেন না। আপনি খুব বাড়াবাড়ি করছেন কিন্তু পারলেন না, লাস্টে আমরা জয় হইলাম। সোহাগের পাশে আমরা আসছি, সারা জীবন থাকবো। সত্যের জয় সবসময় থাকবে। ভালোবাসা সস্তা না, ভালোবাসা মূল্যবান।
অবশেষে আন্দোলন ও আইনি লড়াইয়ের পর সোহাগ মুক্তি পান।
সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি লামিসার প্রতি আসক্ত ছিলাম বেশি।
কি দেখেছেন যে তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন?
ওর মনটা দেখেছি ভাই, আর কিছু না।
ওর মনটা দেখছো তুমি?
জি।
ওর মনটার ভিতরে
ওর মনটা আর ব্যবহারটা দেখছি।
তার বাবার কোনো সম্পত্তির প্রতি আপনার কোনো লোভ আছে কি?
না, ওর বাবা যদি আমার নাম হয় না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবে, আমার আর কিছু লাগবে না।
ভালোবাসা আবারও জয়ী হয়। সোহাগকে পেয়ে পরিবারের সবাই সহ স্থানীয়রা আবেগে আপ্লুত হয়ে যায়।
সোহাগের মা সোহাগের মাকে দেখতে পাচ্ছেন, ছেলের জন্য পাগল হয়ে গেছে। দেশ থেকে যারা দেখছেন সেই
পরে আনুষ্ঠানিকভাবে আবারও বিয়ের আয়োজন করা হয়।
কি একটা দিনের মতো মানে মনে হচ্ছে সেটা বলতে পারবো না, কিন্তু আমার মনে হইতেছে আমার ভিতর থেকে কেমন যেন একটা মানে ই হইতেছে, আর কেমন যেন একটা খুশি খুশি লাগতেছে। আমি মানে বইলা বুঝাইতে পারবো না যে আমার এতটা খুশি লাগতেছে, যে কিরকম যে খুশি লাগতেছে সেটা মানে আমি বলতে পারবো না, কারণ আমি আমার মুখ দিয়ে কথাই বেরোইতেছে না, আমার আমার কথা বলার ইচ্ছে হইতেছে না যে আমি এতটা খুশি লাগতেছে।
বর্তমানে টাঙ্গাইল জুড়ে তাদের এই অটুট ভালোবাসার গল্পে চলছে প্রশংসার ঝড়। লামিসার দৃঢ় সাহস এবং সোহাগের প্রতি তার বিশ্বাস মানুষের মনে দাগ কেটে গেছে। ভালোবাসা শেষ পর্যন্ত সব বাধা ভেদ করে পৌঁছে গেছে তার প্রাপ্য সুখে।
ভালোবাসার কিছু নমুনা দেখাচ্ছি।
এটা কিন্তু জেলখানা খাবার না, বাড়ির খাবার।
একটু ভালো হয় খাই দেন।
জেলের খাবার না।
খুরশেদ ভাই বেশি মস্করা করতেছে, এই জন্য লজ্জা হচ্ছে। দেন ভাই আরেকবার দেন।
আমরা দোয়া করি
এখন আপনি আবার দেন,
যাতে হালাল পথে রুজি করে স্ত্রীকে সারা জীবন এভাবে খাওয়াতে পারে।
আমিন।
আমিন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।